তাকে যেভাবে হত্যা করা হয়েছে পিটিয়ে পিটিয়ে, এটাকে মানবতার ইতিহাসে বা মানবতার ডিকশনারিতে, মানুষের ডিকশনারিতে কি এটি কোনো দিকে কোনোভাবে অ্যাকোমোডেট করে এই শব্দটুকু? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। গতকাল ঢাকা বিশ্ববিদ্যালয়ের সলিমুল্লাহ মুসলিম হলের সামনে বরগুনার তোফাজ্জল নামে মানসিক বিকারগ্রস্ত এক ব্যক্তিকে পিটিয়ে হত্যা করা হয়েছে। আমরা ভিডিওটি দেখেছি, সমগ্র বিশ্ব ভিডিওটি দেখেছে, আমরা স্তম্ভিত। এত অনাকাঙ্ক্ষিত, দুঃখজনক, অমানবিক ঘটনাটি যে আমরা বাকরুদ্ধ হয়ে পড়েছি। আমরা ভাবতেই পারছি না যে এমনটি কিভাবে ঘটতে পারে এবং মানুষ এতটা অমানবিক, এতটা পাশবিক আচরণ কিভাবে করতে পারে অন্য একজন মানুষের প্রতি। যাকে পিটিয়ে হত্যা করা হয়েছে তোফাজ্জল, তিনি একাধারে তিনি মানসিক বিকারগ্রস্ত, অর্থাৎ যদি আমরা সাধারণ অর্থে বলি তাহলে তিনি পাগল, তার মানসিক বৈকল্য ঘটেছে। অন্যদিকে একটা ভয়াবহ বিপর্যস্ত পরিবারে তিনি জন্ম নিয়েছেন এবং ভয়াবহ বিপর্যস্ত পরিবারের তিনি সদস্য এবং সর্বশেষ সদস্য। আমরা তার মানসিক বৈকল্যের কথা বলি, তিনি পাগল এবং তার আত্মীয় স্বজন, তার মামা এবং তার কাজিনরা যেভাবে স্টেটমেন্ট দিয়েছেন তাতে তিনি দীর্ঘদিন পর্যন্ত তিনি পাগল এবং তার কারণ হচ্ছে যে তিনি একটি বিপর্যস্ত পরিবারে জন্ম নিয়েছেন। বিপর্যস্ত পরিবারে তিনি সর্বশেষ সদস্য। তার বাবা 8 বছর আগে মারা গিয়েছেন অ্যাক্সিডেন্টে, তার মা মারা গিয়েছেন এবং তার ভাই, একমাত্র ভাই, তাও 1 বছর আগে, যিনি পুলিশের এসআই ছিলেন, তিনি ক্যান্সারে মারা গিয়েছেন। এবং তোফাজ্জল এই পরিবারের সর্বশেষ সদস্য এবং তিনিও এই নির্মমতার শিকার হয়ে তিনিও মারা গিয়েছেন। আমরা প্রথমত যে বিষয়টি বলতে চাই যে তিনি মানসিক বিকারগ্রস্ত। একজন মানসিক বিকারগ্রস্ত ব্যক্তিকে কখনোই আঘাত করা যায় না, তিনি যদি অপরাধ করে থাকেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, লাইসা আলাল আ'মা হারাজুন ওয়ালা আলাল আ'রাজি হারাজুন ওয়ালা আলাল মারিদি হারাজুন। অর্থাৎ যারা মারিদ, যারা অসুস্থ, তাদের উপর কোনো চাপ নাই, তাদের উপর কোনো দায় নাই, দায়িত্ব নাই, বাধ্যবাধকতা নাই এবং তাদের অপরাধ নাই, আল্লাহ তাআলা বলছেন। আর মানসিক বিকারগ্রস্ত অর্থাৎ মানসিক রোগী তো তারা আরও বড় exempted from this sort of, আমরা যদি বলি তাদের উপর কোনো ধরনের অভিযোগ করা হবে, অভিযোগ থেকে তারা কিন্তু মুক্ত। অন the other hand, রাসূল ইসলাম বলেছেন, রফি আল কালামু আন সালাসিন, আমার উম্মার মধ্যে 3 ব্যক্তির তাদের আমল নামা লেখা হয় না, কলম উঠিয়ে নেওয়া হয়েছে তাদের কাছ থেকে, অর্থাৎ ফেরেশতা তাদের আমল লেখে না। তোমাদের একজন হচ্ছে ওয়ানিল মাজনুন হাত্তা ইয়াফিকা, অর্থাৎ একজন মাজনুন ব্যক্তি অথবা হাত্তা ইউফিকা, একজন মাজনুন পাগল ব্যক্তি যতক্ষণ না তার হুঁশ ফিরে আসে তার আমল নামা পর্যন্ত লেখা হয় না। অতএব তাকে কথিত অপরাধে কিভাবে তাকে এভাবে পিটিয়ে হত্যা করা যায়? 2 নম্বর বিষয় হচ্ছে যে তাকে যে অপরাধে হত্যা করা হয়েছে, পিটিয়ে হত্যা করা হয়েছে, সে অপরাধটা কি আসলে প্রমাণিত? তাকে চুরির অপরাধে তিনি মোবাইল চুরি করেছেন, এরকম একটি কথিত অভিযোগ তার বিরুদ্ধে আছে। আচ্ছা, একটি অপরাধ প্রমাণিত হওয়ার জন্য ইসলামী শরিয়াতে অনেকগুলো শর্ত আছে। তোর মধ্যে চুরির ব্যাপারে যদি হয় তাহলে হচ্ছে আইয়াকুনা রাজুল মুকাল্লাফান, অর্থাৎ যে ব্যক্তি চুরির অভিযোগ অভিযুক্ত তিনি মোকাল্লাফ হতে হবে, অর্থাৎ তিনি বালেগ হতে হবে, শরীয়তের বিধান তার উপর প্রযোজ্য হতে হবে। পাগলের উপর তো শরীয়তের বিধান প্রযোজ্যই না। এবং 2 নম্বর হচ্ছে যে ইন্তিফাউ শুবহাতে, অর্থাৎ এখানে সন্দেহাতীতভাবে প্রমাণিত হতে হবে যে এই ব্যক্তি চুরি করেছেন। এবং 3 নম্বর হচ্ছে যে তিনি আইয়াকুনা মুখতারান, তিনি নিজে সিদ্ধান্ত নিয়ে তিনি কাজটি করতে হবে, অর্থাৎ তিনি এই কাজটি করেছেন এবং জেনে বুঝে তিনি করেছেন। এবং এই কারণে তিনি আইয়াকুনা আলিমান বিল হুরমা, যে এই কাজটি করা যে হারাম, নিষিদ্ধ, এই চুরি করা, এটা তাকে জানতে হবে, তার জ্ঞানই হতে হবে, তিনি বুঝতে হবে, তার জ্ঞান থাকতে হবে এই জায়গায়। এরকম অনেকগুলো শর্ত আছে এবং সেখানে দুইজন সাক্ষী নিশ্চিত করতে হবে যে আমরা তাকে দেখেছি চুরি করতে, অথবা সে নিজে স্বীকার করতে হবে যে তিনি চুরি করেছেন। এখানে একটি বিষয় প্রমাণিত না, তাহলে কিভাবে তার উপর অত্যাচার যদি বলি বা এই জুলুম বলি বা তাকে যদি বলা হয় যে তারা শাস্তি দিয়েছেন, তাহলে কিভাবে এটি করা যায়? এটা তো করার কোনো সুযোগই নেই। আর তাছাড়া ব্যক্তিকে আসলে শাস্তি দিতে পারে কখনো? না, মোটেই না। কোনো ব্যক্তি শাস্তি দিতে পারে না। শাস্তি দিতে হবে উলুল আমর, অর্থাৎ যারা দায়িত্বশীল তারা শাস্তি দিবে। আদারওয়াইজ তো একটা ক্যাওস তৈরি হবে, ফাসাদ তৈরি হবে। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন আল ফিতনাতু আশাদ্দু মিনাল কাতল, অর্থাৎ ফাসাদ তৈরি করা, ফিতনা তৈরি করা, এটা মানুষকে হত্যার চেয়ে আরো ভয়ঙ্কর। আর এখানে হত্যা হয়েছে এবং ফাসাদও হয়েছে, কত বড় অপরাধ হতে পারে এখানে। এবং এই সমাজকে অস্থির করে তোলার এটা একটা অংশ বটে, যে একটা অস্থিরতার এটি একটি নামান্তর। এবং আমরা এই জন্যে চতুর্থ যে বিষয়টি আমরা বলতে চাই, তাকে যেভাবে হত্যা করা হয়েছে পিটিয়ে পিটিয়ে, এটাকে মানবতার ইতিহাসে বা মানবতার ডিকশনারিতে, মানুষের ডিকশনারিতে কি এটি কোনো দিকে কোনোভাবে অ্যাকোমোডেট করে এই শব্দটুকু? এবং অমানবিকতার বিষয়গুলি একটু দেখুন, তাকে একবার খাইয়েছে, তারপর আবার মেরেছে, আবার খাইয়েছে, আবার মেরেছে, এবং তার হাতের মধ্যে যেভাবে রড ঢুকিয়ে তাকে অত্যাচার করা হয়েছে এবং তাকে হলের মধ্যে নিয়ে যেভাবে তাকে মেরেছে, এইরকম একটা মানুষ, এবং মারা যাচ্ছে বুঝতে পেরেছে, তাকে পানি খাওয়াচ্ছে, এরপরে আবার মেরেছে, এটি আসলে অমানবিকতার একেবারে শীর্ষ চূড়ায় গিয়ে পৌঁছাচ্ছে। তাহলে আমাদেরকে বুঝতে হবে যে আমরা আসলে কি সমাজ নির্মাণ করেছি গত বহু বছর জুড়ে। এবং আমি যে কথা বলবো যে এখানে বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা তারা আছেন, আমি নিজেও সেই বিশ্ববিদ্যালয়ের ছাত্র, আমি স্যালুট করি তাদেরকে যে বিশাল পরিবর্তন যুগ যুগ ধরে তাদের মাধ্যমে হয়েছে। অতএব এটি তাদের না যত বড় অপরাধ, তার চেয়ে অনেক বড় অপরাধ হচ্ছে সিস্টেমের। মানে এত দীর্ঘদিন পর্যন্ত মানুষকে পিটিয়ে হত্যা করা অথবা মানুষকে মানে অকাতরে মানুষকে এবং কোনো ধরনের জাস্টিফিকেশন ছাড়া মানুষকে হত্যা করা বা এক্সট্রা জুডিশিয়াল কিলিং এর যে কালচার এখানে তৈরি হচ্ছে, আমরা মনে করি এটা তারই একটা কন্টিনিউয়েশন। মানে এই প্রবণতা তৈরি হচ্ছে, মানুষের মাঝে বোধই তৈরি হয়নি যে এভাবে মানুষকে অত্যাচার করা যায় না, জুলুম করা যায় না, মানুষকে এভাবে হত্যা করা যায় না, এই বোধই চলে গেছে। সেটা কি বিশ্ববিদ্যালয়ের ছাত্র হোক অথবা সেটা কি পুলিশ প্রশাসন হোক অথবা সেটা অন্য আইন প্রয়োগকারী সংস্থা অথবা সাধারণ মানুষ, কোথাও নাই। মানে সব জায়গায় এরকম একটা কালচার অফ ইনডেমনিটি যেটি আমরা বলছি, এরই তৈরি হয়েছে। এবং এই কারণে আমরা বিশ্ববিদ্যালয়ের, আমি নিজেও বিশ্ববিদ্যালয়ের শিক্ষক এবং আমার যারা শিক্ষকতার পেশায় যারা রয়েছেন, আমি তাদেরকে সশ্রদ্ধ এবং বিনম্রভাবে তাদেরকে বলবো যে আমাদের এই কালচার তৈরি করতে হবে যে আমরা মানুষকে শ্রদ্ধা করব, সম্মান করব, মানুষকে আমরা মর্যাদা প্রদান করব, মানুষের অধিকার আমরা বুঝবো। আমরা যদি বিশ্ববিদ্যালয়ের প্রাঙ্গণে যদি নৈতিকতা না শিখি, মূল্যবোধ না শিখি, মানবিকতা যদি আমরা না শিখি, তাহলে কোথায় শিখবো আমরা? এই কালচার ধ্বংস হয়ে গিয়েছিল। কিন্তু এখন যারা আপনারা রাষ্ট্র পরিচালনার দায়িত্ব নিয়েছেন অথবা যারা ইউনিভার্সিটিগুলো চালাবেন, আপনাদেরকে বলবো যে প্লিজ মানুষকে, আপনাদের ছাত্রদেরকে মূল্যবোধ শেখান। আমরা এমন একটা জাতি গঠন করতে চাই, আমরা এমন একটা স্বপ্নের দেশ গঠন করতে চাই যেখানে প্রত্যেকে প্রত্যেকে সম্মান করবে, শ্রদ্ধা করবে, বড়দেরকে শ্রদ্ধা করা হবে, ছোটদেরকে আদর করা হবে। আর এখানে রাষ্ট্রে যারা অসহায় রয়েছেন তাদের দায়িত্ব নেবে রাষ্ট্র। এবং এ কারণে এই জায়গায় আমরা পঞ্চম যে বিষয়টি বলতে চাই তাহলে যে যারা অপরাধ করেছেন তাদেরকে আপনারা আইনের কাঠগড়ায় নিয়ে আসুন। এবং আমি আবারও বলছি, এখানে তাদের অপরাধ, যেমন সেখানে একজনে তার কনফেশন করতে গিয়ে বলেছেন তিনি আবেগী কাজটি করে ফেলেছেন, এবং আমি বিশ্বাস করি যে এটা হয়তো বা আবেগেরই বহিঃপ্রকাশ আমি মনে করছি। এবং এটা কোনো কনস্পিরেসি থিওরির মধ্যে আমরা যাচ্ছি না, যে ষড়যন্ত্র কোনো তথ্য এর মধ্যে আমরা যাচ্ছি না। আমরা বলছি যে এটা একটা কালচার তৈরি হয়েছে, মানুষ মনে করেছে যে এভাবেই এটা করা যায়। এবং বাংলাদেশের প্রেক্ষাপটে আপনারা দেখেন যে চোর ধরলে সবাই গিয়ে তাকে মারতে চায়। আর চোরকে কি সবাই মারা যায়? আচ্ছা, কোনো একজন চুরি করলেন, তাহলে এটার বিচার তো করবে আইন। আমরা সবাই গিয়ে চোরকে অমকে গিয়ে তাকে একটা লাথি মারলো, তাই আরেকজনে তাকে কিল ঘুষি মারলো অথবা একটু গালিগালাজ করলো, এটি কি কোনো সভ্য, আমরা যদি ইসলামিক সমাজের কথা নাও বলি তাহলে কোনো সভ্য সমাজের কি এটি চরিত্র? আর ইসলামিক সমাজে তো এটা হতেই পারে না। সুবহানাল্লাহ। একজন ব্যক্তি তিনি কেন, যদি তিনি চুরি করেও থাকেন তাহলে কেন করেছেন, এটি কিন্তু আগে খুঁজতে হবে। এই জন্য ওমর রাদিয়াল্লাহু তাআলা তিনি রাষ্ট্রীয় ফরমান দিয়েছেন, কেউ যদি খাদ্যের অভাবে পেটের দায়ে চুরি করে তাহলে তাকে কিছু বলা যাবে না। অতএব এটি তো এমনিতে প্রমাণিত না, তারপরেও আমরা ব্যাকগ্রাউন্ড একেবারে জানি না। আমরা এই জন্য বলবো যে আমাদেরকে চলুন আমরা সবাই মিলে এমন একটা রাষ্ট্র গঠন করি যেখানে আমরা সবাই সবাইকে শ্রদ্ধা করবো, সম্মান করব, সাহায্য সহযোগিতা করব। এই ছেলেটি তো পাগল, অতএব তাকে দেখলেই বোঝা যায়, তার কথাবার্তা আচার আচরণ শুনলেই বোঝা যায় যে এরকম। অতএব তাকে আমাদের স্নেহ করা দরকার ছিল, তার প্রতি দয়া মমতা ইত্যাদি দেখানোর কথা ছিল, কিন্তু আমরা ভিন্নটা করেছি। কারণ হচ্ছে চোরকে ধরলেই তাকে মারতে হবে, এরকম কালচার আমাদের মধ্যে তৈরি হয়েছে। কালচারকে পরিবর্তন করতে হবে সকলে মিলে সমন্বিতভাবে, এবং বাংলাদেশকে পরিবর্তন করতেই হবে আমাদেরকে, অন্যথায় আমাদের কারো বাঁচারই কোনো সুযোগ নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।